সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের আজকের ডেটের অবস্থা হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, এগোলেও সমস্যা পিছলেও সমস্যা। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে মানুষের রাগ কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ওপর বেশি পরিমাণে কিন্তু বর্তাচ্ছে। আপনি দেখুন, আপনার এখন কিন্তু কালিগসের সঙ্গে সমস্যা চলছে, আপনার বসের সঙ্গে আপনার সমস্যা চলছে, আপনার স্পাউসের সঙ্গে কোনো না কোনো কারণে আপনার খিটিরমিটির লেগে আছে, আপনার পরিবারে খিটিরমিটির কিছু লেগে আছে, বন্ধু বান্ধবদের সঙ্গে সিচুয়েশনও কিন্তু এই মুহূর্তে সিংহ রাশি লগ্নের মানুষের কিন্তু একদমই ভালো নয়। বিজনেস পার্টনার বলুন, আপনার বিজনেসের ক্ষেত্রে আপনার ক্লায়েন্টের জায়গা বলুন, মহাজনের জায়গা বলুন, সব জায়গায় কিন্তু মানুষের কাছ থেকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটা কিন্তু কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে, দূরত্ব কিন্তু একটা বেড়ে চলেছে। সেখানে আপনার সেভেন্থ হাউসের উপর আপনার সপ্তমপতি শনি এবার কিন্তু রেট্রোগ্রেড বা বক্র গতিতে যেতে চলেছে। একটা কথা কিন্তু সবসময় মনে রাখবেন, যে কোনো প্ল্যানেট যদি সেভেন্থ হাউসের ওপর আপনার কখনো রেট্রোগ্রেড মোশনে যায়, তার ডাইরেক্ট একটা প্রভাব কিন্তু লগ্ন বা রাশির ওপর কিন্তু বেশি পরিমাণে তৈরি করে। ষষ্ঠ এবং সপ্তমপতি শনি সেভেন্থ হাউসের ওপর কিন্তু 30শে জুন 2024 বক্রগতিতে যেতে চলেছে এবং সেখানে তিনি কিন্তু বক্রগতিতে অবস্থান করবেন 15ই নভেম্বর 2024 পর্যন্ত সময়। যদিও বক্রগতি কিন্তু খুব একটা যে মানামানি আমি খুব একটা করি সেটা কিন্তু করি না, কারণ রেট্রোগ্রেড প্ল্যানেট মানে হচ্ছে শুধুমাত্র একটা ইলিউশন তৈরি করা, যে ইলিউশনের মাধ্যমে দেখলে কিন্তু মনে হতে পারে প্ল্যানেটটার মুভমেন্ট কিন্তু একটু স্লো হয়ে গেছে। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার মতন জায়গা তো কিছু নেই, কিন্তু ওই যে বললাম, যখনই কোনো প্ল্যানেট কিন্তু সেভেন্থ হাউসের উপর রেট্রোগ্রেড মোশনে যাবে, তার একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট কিন্তু আপনার লগ্ন বা রাশির উপরে বেশি পরিমাণে বর্তাবে। আজকে আমরা সেই জায়গাটা নিয়ে আলোচনা করবো যে সিংহ রাশি সিংহ লগ্নে চলতে থাকা বর্তমান সমস্যা কতটা কিন্তু শনিদেব এখান থেকে রেহাই দেবেন, এবং সব থেকে বড় কথা কোন কোন জায়গায় সিংহ রাশি লগ্নের মানুষকে একটু সচেতন এই সময়কালের মধ্যে থাকতে হবে। তবে এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই সময়কালের মধ্যে অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত সময় কিন্তু এইখানে আপনাদের দেবগুরু বৃহস্পতি কিন্তু থাকছে রোহিণী নক্ষত্রে, কোথায় অবস্থান করছে না 10th হাউসের ওপরে। এই পজিশনটাও কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে ভীষণ রকম মনে রাখতে হবে। আর একটা জায়গা যেটা সিংহ রাশি লগ্নের মানুষকে মনে রাখতে হবে, অষ্টমে কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান থাকছে এবং দ্বিতীয় ভাবের ওপর কিন্তু কেতুর অবস্থান থাকছে এবং শনির রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি আপনার 9th হাউসের ওপরে, রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি আপনার লগ্নের ওপরে এবং রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি আপনার 4th হাউসের ওপর কিন্তু এবার পড়তে চলেছে। তাহলে কোন কোন জায়গায় সিংহ রাশি লগ্নের মানুষ বেটার হবে, কোন কোন জায়গায় আপনাদের কিন্তু একটু সাবধানতা মেনে চলতে হবে, চলুন পয়েন্ট টু পয়েন্ট একটু দেখে নেওয়ার চেষ্টা করি। বেশি পয়েন্ট ডিসকাস করবো না, 10 থেকে 12টা পয়েন্ট থাকবে, একটু মেনে চলার চেষ্টা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই এই সময়কালে কিন্তু করার চেষ্টা করবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো, এই যে শনি রেট্রোগ্রেড মোশনে যাওয়া 7th হাউসের উপরে মানুষের কাছ থেকে আপনার যে প্রবলেমসটা তৈরি হচ্ছিল না, সেখানে কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই করে দেবে। দেখবেন এই মুহূর্তে কিন্তু আপনার কালিগস বলুন, আপনার অফিসের ক্ষেত্র বলুন, আপনার পরিবারের ক্ষেত্র বলুন, আপনার মা বলুন, আপনার কিন্তু এই মুহূর্তে আপনার বন্ধু বান্ধবের জায়গা বলুন, প্রত্যেকের সঙ্গে কিন্তু এখানে একটা বেটার জায়গা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারবেন। যতটা বিবাদ প্রবণতার মধ্যে আপনি কিন্তু পড়ে যাচ্ছিলেন, যতটা কিন্তু আপনার কথার অ্যাকসেপ্টেন্স কমে যাচ্ছিল, এখন কিন্তু আপনি ততটাই ভালো ফল আপনার কিন্তু এই পারিবারিক ক্ষেত্র, আপনার কিন্তু এই মানে আপনার ওভারঅল যারা ক্ষেত্র আছে সেই ক্ষেত্র থেকে কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। মানুষের থেকে কমিউনিকেশন গ্যাপ আপনার কিন্তু কমতে চলেছে। তবে একটা কথা বলে রাখলাম, দ্বিতীয় কিন্তু কেতুর অবস্থানটা মাথায় রাখতে বলেছিলাম, এই কারণেই বলেছিলাম এই মুহূর্তে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে মানুষের সঙ্গে কথা বলার ক্ষেত্রেও যতটা পারবেন হাম্বেল নেচার রাখার চেষ্টা করবেন, তাতে অনেকটা ভালো ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ শনি রেট্রোগ্রেড হওয়া 7th হাউসের উপরে অনেকটা বেটার ফল আপনাকে কিন্তু এই সময় প্রদান করবে। আরও একটা জায়গা যেটা সিংহ রাশি লগ্নের মানুষের হতে পারে এই সময়কালের মধ্যে, অর্থাৎ যতক্ষণ কিন্তু শনি রেট্রোগ্রেড মোশনে থাকবে, বহু পুরনো কোনো মানুষের সঙ্গে যার সঙ্গে কিন্তু অনেকদিন আপনার কোনো কমিউনিকেশন হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি, এইরকম কোনো মানুষের কিন্তু সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, তার সঙ্গে নতুন করে কোনো রিলেশনশিপ তৈরি হওয়া, রিলেশনশিপ মাত্র শুধুমাত্র লাভ রিলেশনশিপ নয়, রিলেশনশিপ মানে বন্ধুত্বের কোনো রিলেশনশিপ হতে পারে, হতে পারে সেটা আপনার কোনো পারিবারিক ক্ষেত্রের কোনো আত্মীয় স্বজন হতে পারে। তো তার সঙ্গে কিন্তু নতুন করে একটা সম্পর্ক স্থাপনের জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সিংহ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। দ্বিতীয়ত যে জায়গাটা সিংহ রাশির মানুষকে বলবো, দেখুন এই সময়কালের মধ্যে বিজনেস ক্ষেত্রে বিশেষত কিন্তু সমস্যার পরিমাণ আপনার কিন্তু বেশ কমতে চলেছে। এই মুহূর্তে দেখবেন বিজনেস ক্ষেত্র থেকে আপনি প্রফিটের জায়গা বৃদ্ধি করতে পারছেন, বিজনেসের জায়গা কিন্তু নতুন বুদ্ধিকে ইমপ্লিমেন্টেশন দিতে পারছেন, বিজনেসের জায়গা কিন্তু নতুন সুযোগ অপরচুনিটি আপনার তৈরি হচ্ছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু আপনি দেখবেন এই সময়কালের মধ্যে বিজনেসের নতুন কোনো অপরচুনিটি কিন্তু আপনার জন্য ভীষণ রকম তৈরি হওয়ার একটা জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। বিশেষত যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের পূর্বের কিন্তু বিজনেসে কিন্তু কোনো প্রফিটের জায়গা কম ছিল, পূর্বে কিন্তু বিজনেসের জায়গায় কোনো প্রবলেমস ছিল, সেই সকল কিন্তু পূর্বের প্রবলেমস গুলোকে আপনি কিন্তু এখন অনেকটা সর্ট আউট করে আনতে পারবেন যতক্ষণ কিন্তু শনিদেব আপনার 7th হাউসের উপর রেট্রোগ্রেড মোশনে কিন্তু বসে থাকবে। তার সঙ্গে 9th হাউসে কিন্তু শনিদেবের তৃতীয় দৃষ্টি রয়েছে, তার মানে কোথাও গিয়ে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু বিজনেস সংক্রান্ত কোনো ঋণের পরিমাণ অবশ্যই অবশ্যই মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যদিও সম্পূর্ণ পুরো ঋণটা না মিটলেও এই সময়কালের মধ্যে কিন্তু ঋণ মেটানোর একটা পরিকল্পনা আপনি কিন্তু অবশ্যই বাস্তবায়িত করতে পারবেন। তবে এখানে একটা পয়েন্টকে কিন্তু মনে রাখতে হবে, যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ নতুন বিজনেসের পরিকল্পনা করছিলেন, নতুন কিছু চিন্তা ভাবনা করছিলেন, বা বিশেষত যারা বলতে হবে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসে কিন্তু নতুন ভাবে চিন্তা ভাবনা শুরু করছিলেন, সেটা আপনার ফ্যামিলির কোনো মানুষের সঙ্গে আপনার কোনো পার্টনারশিপ বিজনেস হতে পারে, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কোনো পার্টনারশিপ বিজনেস হতে পারে। তো যারাই কিন্তু বিজনেসে পার্টনারশিপ ব্যাপারটা নিয়ে যারা চিন্তা ভাবনা করছিলেন তারা কিন্তু এই সময়কালে একটু দাঁড়িয়ে যাওয়া উচিত বলে আমার কিন্তু এই সময়কালের মধ্যে মনে হয়। তবেই দেখবেন অত্যন্ত ভালো ফল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তৃতীয়ত যে জায়গাটা সিংহ রাশির মানুষকে বলবো তৃতীয়ত, সেটা হচ্ছে এই সময়কালের মধ্যে পরিবারের কোনো গুরুজন বা আপনাদের কোনো গুরুজন স্থানীয় মানুষের থেকে একটু কিন্তু পরিকল্পনা নিয়ে কাজ করার চেষ্টা করুন, বা পরিকল্পনা না নিলেও তার সঙ্গে আপনার প্ল্যানিংস গুলো কিন্তু ডিসকাস করার চেষ্টা করুন। সেটা হতে পারে সেটা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডের কোনো মানুষে, হয়তো সে ব্যাপারে খুব এক্সপার্ট কোনো মানুষ সে হতে পারে, বা এমনও হতে পারে হয়তো আপনার গুরুজন স্থানীয় আপনার পিতা হতে পারে, আপনার জেঠু হতে পারে। যে কোনো ক্ষেত্রে একটু কিন্তু আপনার থেকে যারা কিন্তু সিনিয়র বা এজেড মানুষ আছেন তার সঙ্গে কিন্তু একটু ডিসকাস করে কাজগুলো বা পরিকল্পনাগুলো করার চেষ্টা করুন। তাতে দেখবেন প্রত্যেকটি পরিকল্পনা 100%-এর মধ্যে 90% কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু পাবেন। এবং পরিকল্পনা পরিকল্পনাগুলো কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেকটা অনেকটা পরিমাণে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু বৃদ্ধি করে দেবে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ একটু কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। চতুর্থত যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু খুব একটা তাড়াহুড়ো করা পছন্দ করেন না। সিংহ রাশি লগ্নের মানুষ একটু ধীরে সুস্থে চলতে পছন্দ করেন। সিংহ রাশি লগ্নের মানুষ হয়তো একটু লেজি প্রকৃতির হয়ে থাকেন, হয়তো তারা একটু মানে ঘুম থেকে লেটে উঠতে পছন্দ করেন। তো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এইরকম একটা নেচার কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এই সময়কালের মধ্যে আপনি দেখবেন আপনার মধ্যে এনার্জির পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণ এনহ্যান্স হয়ে যাবে। আপনি হয়তো অনেকটা বেলা করে ঘুম থেকে উঠতেন, এখন কিন্তু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠছেন। আপনি হয়তো অনেক ধীরে সুস্থে একটা জিনিসের পরিকল্পনা চিন্তা ভাবনা করতেন, এখন দেখবেন সেইটা কিন্তু আপনি অত্যন্ত তাড়াহুড়ো করে কোনো পরিকল্পনা করছেন, ইমপ্লিমেন্টেশন দিতে চাইছেন, তাড়াহুড়ো করার একটা নেচার এই সময় কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ একটু মাথায় রাখার চেষ্টা করবেন। যে কোনো পরিস্থিতিতেই এই সময় কিন্তু তাড়াহুড়ো করবেন না, কারণ তাড়াহুড়ো করলেই কিন্তু শনিদেব বক্রগতিতে থেকে আপনাকে কিন্তু ভুল পথে পরিচালিত করে দিতে পারে। জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ ভীষণ ভীষণ ভাইটাল ভাবে কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে যে কোনো অপরচুনিটি বা যে কোনো চাকরির ক্ষেত্রে খুব ভালো অপরচুনিটি হতে পারে, বিজনেসের ভালো অপরচুনিটি হতে পারে, ভালো ইনভেস্টমেন্ট পরিকল্পনা হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু এই সময় যতটা পরিমাণ ধীরে চলনীতি কিন্তু অবলম্বন করলে আপনি কিন্তু প্রত্যেকটা সুযোগের সদ্ব্যবহার অত্যন্ত ভালোভাবে করতে পারবেন এবং পেশেন্সলি যদি আপনি চলতে পারেন এই সময় দেখবেন অপরচুনিটির কোনো অভাব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মধ্যে এই সময় কিন্তু দেখা যাবে না। আরো একটা জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলে দিই, এই সময়কালের মধ্যে কিন্তু মায়ের সঙ্গে বিশেষত শুধু মা নয়, যে কোনো ক্ষেত্রে মাতৃস্থানীয় মানুষ হতে পারে, আপনার শাশুড়ি হতে পারে, আপনার মা হতে পারে, আপনার জেঠিমা হতে পারে, আপনার কাকিমা হতে পারে, যে কোনো ক্ষেত্রে মাতৃস্থানীয় আপনার দিদি হতে পারে, মাতৃস্থানীয় মানুষের সঙ্গে কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ এই সময় সদ্ভাব রেখে চলার কিন্তু চেষ্টা করবেন ভীষণ রকম। সেখানে কিন্তু ভীষণ রকম হাম্বেল নেচারটা কিন্তু রাখার চেষ্টা করবেন। যে কোনো ক্ষেত্রে সিংহ রাশির মানুষকে এই সময়কালে মাতৃস্থানীয় মানুষের কিন্তু কিছু যত্ন নেওয়া উচিত, তাদের শারীরিক ক্ষেত্রে হতে পারে, তাদের কিছু মানে কোনো কিছু এনে দেওয়া হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে মাতৃস্থানীয় মানুষের কিন্তু সেবার একটা পরিকল্পনা এই সময় কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। তাতে দেখবেন শনিদেবের বক্রগতির যে অত্যন্ত অত্যন্ত একটা নেগেটিভ জায়গা সেটা কিন্তু আপনি অনেকটা ওভারকাম করে উঠতে পারছেন। দ্বিতীয় কেতুর অবস্থান থাকবে, সে তো চাইবেই আপনাকে কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে নিয়ে যাওয়া, বাড়ি থেকে ডিটাচমেন্টের জায়গা তৈরি করা, কিন্তু আপনার উচিত এই সময় কিন্তু মাতৃস্থানীয় মানুষের সঙ্গে ভীষণ রকম সদ্ভাব রেখে চললে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল সিংহ রাশি লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। এবার যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গায়। দেখুন প্রথমত কিন্তু এই মুহূর্তে চাকরি ক্ষেত্রের জায়গায় সিংহ রাশি লগ্নের মানুষের বেশ কিন্তু সিরিয়াস প্রবলেম রয়েছে। Serious problem in the sense, হয়তো সিংহ রাশির এই সময় অনেক মানুষের চাকরি ক্ষেত্রে মানে জায়গায় নেই, চাকরি এই মুহূর্তে নেই, নতুন চাকরির জন্য অনেকক্ষণ ধরে আপনারা কিন্তু ওয়েট করে আছেন, নতুন চাকরি প্রাপ্তি করতে গিয়ে প্রচুর ইন্টারভিউ আপনাকে দিতে হচ্ছে। তো এরকম বহু সিচুয়েশন কিন্তু সিংহ রাশির মানুষের রয়েছে।
তার সঙ্গে আরো একটা জায়গা যেটা সিংহ রাশির মানুষের রয়েছে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে বিশেষত অসহযোগিতার জায়গা। কারোর থেকেই কিন্তু প্রপারলি সাপোর্ট সিংহ রাশি লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গা থেকে পাচ্ছেন না। সেটা আপনার বস হতে পারে, আপনার কালিগস হতে পারে, যে কোনো কারণ থেকেই প্রপারলি একটা গাইডেন্স কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ পাচ্ছেন না, যে কারণে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা সমস্যা সিংহ রাশি লগ্নের মানুষের রয়েছে। আর বহু মানুষের কিন্তু চাকরি কিন্তু এই মুহূর্তে একদম চুটো অবস্থায় বললেই কিন্তু ভালো বলা হয়। তাদের জন্য বলবো শনিদেবের কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি করবে। এর আরো একটা কারণ রয়েছে, আগস্ট পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে কিন্তু অবস্থান করবে। আর সেই সময় পর্যন্ত বিশেষত সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে উচিত বিশেষত কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে ভীষণ রকম কিন্তু আপনাকে হেল্প এখানে কিন্তু প্রাপ্ত আপনাকে করাবে। তার সঙ্গে অনেকে দেখবেন কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় যতটা সমস্যার পরিমাণ কিন্তু আপনার বৃদ্ধি ছিল ততটা কিন্তু জায়গা নেই। এই মুহূর্তে কিন্তু চাকরি ক্ষেত্রে সমস্যাগুলো বেশ কিছুটা কমে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে একটা জায়গা কিন্তু মাথায় রাখার চেষ্টা সিংহ রাশির মানুষ করবেন, যারা কিন্তু বিশেষত কোনো হিসাব রক্ষকের কাজ করছেন, কোনো খাতা বা ব্যালেন্স শিট আপনাদেরকে মেনটেন করতে হচ্ছে, কোম্পানির কোনো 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 গোডাউনের কোনো রেকর্ড আপনাদেরকে রাখতে হচ্ছে, বা বিশেষত যারা কিন্তু খুব হায়ার লেভেলে রয়েছেন, হয়তো 4-5টা ডিপার্টমেন্টকে আপনাকে একসঙ্গে দেখতে হচ্ছে, তারা কিন্তু হিসাব রক্ষকের জায়গাটা বা হিসাব করার যে জায়গাটা অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে সেখানে কিন্তু কোনো সিলি মিস্টেক হয়ে কোম্পানি বা আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করার মতন সিচুয়েশন কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষের মাথায় রেখে চলা উচিত। তা না হলে কিন্তু কিছু কিছু সিলি মিস্টেকের কারণে কর্মক্ষেত্রে সমস্যার জায়গা কিন্তু তৈরি হবে। তবে বেটার জায়গা যেটা থাকছে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে সমস্যা কমছে, নতুন কর্মপ্রাপ্তি কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ এই সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার সিংহ রাশি সিংহ লগ্নের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিশেষত যে কোনো ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা যদি আপনার থাকে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার প্রপার্টি রিলেটেড হতে পারে, আপনার গাড়ি রিলেটেড হতে পারে, লোন সংক্রান্ত ম্যাটারে হতে পারে, আপনার পারিবারিক ক্ষেত্রে হতে পারে, আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে। তো যে কোনো জায়গা থেকে যদি আপনার কোনো ল লিটিগেশন থাকে, ল লিটিগেশনে কিন্তু দুটো জিনিস করবেন না। একটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু সেখানে কোনো অ্যারোগেন্স সেটা কিন্তু দেখাতে যাবেন না, আর প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডকে না নিয়ে এই সময় কিন্তু সেখানে চিন্তা ভাবনা করবেন না। প্রপারলি কিন্তু লয়ারের গাইডেন্স মেনে কিন্তু সেই জায়গায় মুভমেন্ট অবশ্যই সিংহ রাশি লগ্নের মানুষের কিন্তু করা উচিত। কারণ 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত সময় যে কোনো মুহূর্তে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু একটা মিরাকেল ফল দিয়ে দিতে পারে মোটামুটি তাদের কিন্তু এই ল লিটিগেশনের জায়গায়। যদি আপনি প্রপারলি গাইডেন্সে চলতে পারেন, যদি প্রপারলি কিন্তু আপনি লয়ারের সাপোর্ট নিয়ে চলতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু লিগাল সমস্যা থেকে নিজেকে মোটামুটি কিন্তু 75 to 80% কিন্তু নিজেকে মুক্ত করে নিতে পারেন এবং তার যে রেজাল্ট বা তার যে রায় সেটাকে কিন্তু নিজের ফেভারে আপনি কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারবেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশির মানুষকে বলে দেবো, এই সময় কিন্তু বিশেষত একটু লক্ষ্য রাখবেন যাদের ট্যাক্স রিলেটেড ম্যাটার আছে, যাদের জিএসটি রিলেটেড ম্যাটার আছে, সেই খাতাপত্র কিন্তু খুব ভালোভাবে মেনটেন করবেন, না হলে ছোটখাটো কিন্তু কিছু ক্ষেত্রে ফাইন বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনার জরিমানা হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। এবার যে জায়গাটা সিংহ রাশি লগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে বিশেষত যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই সময় কনসেন্ট্রেটকে কিন্তু একদম ব্রেক করবেন না, কারণ অনেক সময় দেখা যায় ফোর্থ হাউসের উপর শনিদেবের রেট্রোগ্রেড মোশনের দৃষ্টি, যদিও সেখানে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি আছে, কিন্তু তাহলেও কিছু কিছু ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য কিন্তু কনসেন্ট্রেটটা ব্রেক হয়ে যাবে এবং সামনে একটা কিন্তু বাচ্চাদের ব্ল্যাঙ্ক আউট সিচুয়েশনের মতন কিন্তু তৈরি হতে পারে, মানে যতটা পড়ছেন ততটা কিন্তু তারা লিখতে না পারার মতন একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। বিশেষত যারা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের বেসিক লেভেল এডুকেশন, শুধুমাত্র বেসিক লেভেল বলবো না, যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তারা এই সময় কিন্তু অত্যন্ত ভালোভাবে নিজেদের কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু তৈরি রাখার চেষ্টা করবেন। তা না হলে দেখুন পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি এখন বসে আছে কোথায়? 10th হাউসে, এবং তার দৃষ্টি রয়েছে কোথায় না আপনার এই মুহূর্তে ফোর্থ হাউসের উপরে। তার মানে শনিদেবেরও কিন্তু 10 দৃষ্টি পড়েছে কোথায় না আপনার ফোর্থ হাউসের উপরে। শনিদেবের 7th Axis আপনার রাশির উপরে, দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এখন বিদেশ যাওয়া রিসার্চমূলক কাজে অত্যন্ত ভালো ফল প্রদান করবে, কিন্তু এমন একটা পরীক্ষা যেটা আপনার হয়তো আপনাকে দিতে হলো বা অ্যাডমিশন টেস্ট আপনাকে দিতে হলো, সেখানে গিয়ে কিন্তু আপনি অর্ধেকের বেশি উত্তর ভুলে গেলেন। আপনি হয়তো প্রচুর পড়েছিলেন, সব উত্তর আপনার জানা, কিন্তু সেখানে একটা ব্ল্যাঙ্ক আউট সিচুয়েশন বা এতটাই টেনশন আপনার হলো আপনি হয়তো সবটা ভুলে গিয়ে পরীক্ষাটা খুব খারাপ দিয়ে ফেললেন। এই জায়গাটা কিন্তু বিশেষত হায়ার লেভেল এবং বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা মাথায় রেখে চলার চেষ্টা কিন্তু ভীষণ রকম করবেন। তবে এই সময় ভালো কোনো অ্যাডমিশন, বিদেশ যাওয়া বা বিশেষত যারা কিন্তু কোনো জয়েন্ট এন্ট্রান্স বলুন বা কোনো এরকম বড় লেভেলের কোনো পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন, তারা অত্যন্ত ভালো ফল কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। লাস্টলি যেতে যেতে একটা খুব ভাইটাল পয়েন্ট সিংহ রাশি লগ্নের মানুষকে বলে দিই, সেটা হচ্ছে শরীর সংক্রান্ত জায়গায় এই সময় কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মনের মধ্যে একটা এনার্জির জায়গা দেবে, ডিপ্রেশনকে কিন্তু এই সময় কিছুটা কম করতে আপনাকে সাহায্য করবে। কিন্তু মাথায় রাখবেন এই মুহূর্তে কিন্তু ওভার কনফিডেন্স হয়ে গিয়ে অতিরিক্ত এক্সারসাইজ করা, অতিরিক্ত হাঁটাহাঁটি করা বা অতিরিক্ত এই সময় কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনি হয়তো অতিরিক্ত হেলথ কনসাস হয়ে গেলেন, হয়ে যে কোনো জিনিসকে অতিরিক্ত পরিমাণে বাড়াবাড়ি করতে গেলেন, অতিরিক্ত পরিমাণে জল খাইয়ে নিলেন, এই জায়গাগুলো কিন্তু করবেন না। ওই মুহূর্তে মনের মধ্যে এনার্জির জায়গা থাকবে, শারীরিক ক্ষেত্রে এনার্জির জায়গা থাকবে, কিন্তু সেটাকে কিন্তু আপনার ডক্টর যতটা বলবে ততটাই কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন, কোনো কিছু নিয়ে কিন্তু বাড়াবাড়ি করা একদমই কিন্তু উচিত নয়। সেক্ষেত্রে যতটা যা করার প্রপারলি কিন্তু ডক্টরের গাইডেন্স মেনে সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। আর একটা জিনিস যেটা করবেন এই সময়কালের মধ্যে কিন্তু শারীরিক ক্ষেত্রে বিশেষত, কারণ 10th হাউসে দেবগুরু বৃহস্পতি থাকছে, শনি 7th হাউসে রেট্রোগ্রেড মোশনে চলে যাচ্ছে, 8th হাউসে কিন্তু রাহুর অবস্থান থাকছে, তার মানে খাওয়া দাওয়া থেকে একটা ডিস্ট্রাকশন কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে সে দেবে। হয়তো আপনি কোনোদিনই খান না, আপনি সুগারের পেশেন্ট, কিন্তু একদিন দেখলেন 4টে 5টা মিষ্টি একসঙ্গে খেয়ে নিলেন, এই জিনিসগুলো কিন্তু একদম করবেন না। খাবারের ওপর কন্ট্রোলটা কিন্তু এই সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ভীষণ ভীষণ রকম প্রয়োজন। এবং সব থেকে বড় কথা, রেগুলার ইউজ মেডিসিন যারা ব্যবহার করেন, মেডিসিনের জায়গা কিন্তু প্রপারলি নেওয়ার চেষ্টা করবেন। হয়তো দুদিন ভুলে গেলেন, 4 দিন খেলেন না, এই জিনিসটা কিন্তু একদম করবেন না। আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের কিন্তু মানুষ হয়ে থাকেন তাহলেই দেখবেন শনি রেট্রোগ্রেড হওয়া আপনার উপরে কিন্তু বিশেষ কোনো প্রভাব কিন্তু বিস্তারই করতে পারবে না। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মা তারা।